কলকাতার বাইরে পশ্চিমবঙ্গে সর্বপ্রথম আসানসোলের হেলথ ওয়ার্ল্ড হসপিটালের শাখায় খনি শিল্পাঞ্চল সহ পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্যের মানুষেরা এখন থেকে পেতে চলেছে উন্নত মানের ROBOTIC SURGERY পরিষেবা। বুধবার তারই শুভ সূচনা হলো আসানসোলের হেলথ ওয়ার্ল্ড হসপিটালে। জনসমক্ষে তাদের পরিষেবার কথা আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করলেন এই হাসপাতালের chairperson doctor Arunangshu Gangopadhyay.
It is the man behind the machine who is everything. মেশিনসগুলো এসছে কেন? আমাদের হাতগুলো কিছু লিমিটেশনস আছে। মানে যেমন ধরুন আপনি একটা ছোট্ট ফুটো দিয়ে কাজটা করছেন, তো এবার এই ছোট ফুটো দিয়ে তো আঙুল ঢুকবে না। তো সেখানে আমরা প্রথম নিয়ে এলাম ল্যাপারোস্কোপি। ল্যাপারোস্কোপির মধ্যে দিয়ে আমরা জিনিসগুলোকে কাটতে আরম্ভ করলাম, ঠিক আছে। এবার এতটুকুর মধ্যে হ্যান্ড মুভমেন্ট ঠিক মতো হয় না অনেক সময়, রোবো সেই মুভমেন্টটাকে আরও প্রিসাইজ করে দিল, ফলে আশপাশের স্ট্রাকচার ড্যামেজ হওয়া থেকে শুরু করে সেগুলো অনেক কমে গেল, ব্লিডিং অনেক কমে গেল। যে ব্লিডিং আগে বেশি হতো, কেননা এই রোবোগুলো যে ইকুইপমেন্ট, সেই ইকুইপমেন্টগুলোর মধ্যে অটো ব্লিডিং ক্লোজার আছে। টেকনোলজি যত অ্যাডভান্স করছে, টেকনোলজিকে আমরা কাজে লাগাচ্ছি। এই প্রিসিশনটা কিন্তু আজ থেকে 10 বছর আগে আমরা যখন স্টুডেন্ট ছিলাম, মানে তারপরে 10 বছর অবধি আমরা কিন্তু এই জায়গাটা আমাদের শুধু ক্লিনিক্যাল অ্যাকুমেনে চলতে হয়। আজকে এই বিভিন্ন টেকনোলজি আমাদের এই সাপোর্ট।
রোবটিক্স এমন কিছু বড় ব্যাপার নয়, আমাদের ঘরের পাশেই রোবটিক্স আমরা পাই। তো সেটাই ছিল লড়াই, সেই লড়াই থেকে রোবটিক্স নিয়ে আসা। One of the most important things হচ্ছে আমাদের there are many surgeons with us যারা রোবটিক্যালি ট্রেন্ড, যেমন doctor Himanshu Gupta, doctor Vijay Abraham, doctor Debashis Sahu, doctor Nisha, doctor Swagata, এরা কিন্তু সবাই রোবটিক্সে কাজ করে এসছেন এবং কাজ করে এসছেন বলেই আমরা সাহস করেছি রোবটিক্স লঞ্চ করতে, যে আমাদের অন্যের মুখাপেক্ষী হয়ে রোবটিক্স চালাতে হবে না। অবশ্যই ভারতবর্ষে মেট্রো সিটিজ ছাড়া অন্য কোথাও খুব একটা রোবটিক্সের চল নেই। মেট্রো সিটিজেও খুব কম সেন্টারে, কলকাতায় যেমন দুটো সেন্টার রেগুলারলি করে, আর একটা সেন্টার নিয়ে এসেছে, এখনো করছে না, শুরু করছে জাস্ট। এরকম দু তিনটে সেন্টার, দু তিনটে সেন্টার করে কাজগুলো হচ্ছে।
তো আমাদের পরস্পরের লেনদেন তো থাকবেই, যাতে আমরা যে উৎকর্ষতাতে পৌঁছচ্ছি, ওরা যে উৎকর্ষতাতে পৌঁছচ্ছে, দুটোর মধ্যে আমরা ভাগ করে নিতে পারি, যাতে we can provide you the best.
এই উন্নত মানের অস্ত্রোপচারের মধ্যে থাকছে head and neck surgery, cardiac surgery, abdominal surgery, gynaecological surgery এবং ইউরোলজিক্যাল সার্জারির মতন পরিষেবা। এছাড়াও ভবিষ্যতে আরও কিছু বিশেষ অস্ত্রোপচারের ব্যবস্থার উন্নতিকরণ হবে বলেও জানান হাসপাতাল কর্তৃপক্ষ। আসানসোল থেকে জয়ন্ত শাহ রিপোর্ট, EXPRESS NEWS।